খানা খাওয়াতে, তুমি যদি তাকে পানি খাওয়াতে, তুমি যদি তাকে খানা খাওয়াতে, কাপড় দিতে, সে অসুস্থ ছিল তার সেবা করতে, আজকে ওই সেবা আমি আল্লাহর সেবা হতো, ওই খানা আমি আল্লাহর খানা হয়ে যেত, ওই পানি আমি আল্লাহর পান করা হয়ে যেত। সেজন্য তুমি যেহেতু আমার বান্দার সেবা করো নাই, তুমি আমি মাওলারও সেবা করো নাই। নাউজুবিল্লাহ বলেন। আপনার ঘরের পাশে আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, ভাই ব্রাদার, ফকির মিসকিন, এদের সেবা করা মানে কার সেবা? তার নবী বলেন, "ارحم من في الأرض يرحمكم من في السماء।" তুমি যদি দুনিয়াবাসীর প্রতি দয়া দেখাও, দয়া, মায়া, মমতা, আল্লাহ পাক তোমার প্রতি দয়া দেখাবে। আর কোনো বান্দা যখন কোনো মুসলমানের সেবায় থাকে, হেল্প করতে থাকে, আমার নবী বলেন, সে যতক্ষণ হেল্প করে, ওদিকে মাওলা তাকে হেল্প করে। তুমি যতক্ষণ হেল্প করবা, ততক্ষণ মাওলা তোমাকে হেল্প করবে। তুমি হেল্প বন্ধ করে দিবা, মাওলার পক্ষ থেকে রহমত বন্ধ হয়ে যাবে। সেজন্য আপনার আত্মীয় স্বজনের সেবা করেন, যারা ক্ষুধার্ত খানা দেন, কাপড় চোপড় নাই কাপড় চোপড় দেন, জাকাতের টাকা, ফিতরার টাকা আপনার একজন আত্মীয়কে দিয়ে তাকে মানুষ করে দেন, তাকে স্বাবলম্বী করে দেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।